তো মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু অলরেডি খুলে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো মালয়েশিয়া কিন্তু ফাইনালি ভিসা কলিং ভিসা খুলে গেছে। তো আজকে কিন্তু আমরা কলিং ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু অনেক বিড়ম্বনা, আবার অনেক হয়রানির শিকারও হয়ে থাকে মানুষ। তো এবং যে সকল কর্মীরা মালয়েশিয়াতে যেতে চান তাদের কিন্তু ও অনেক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে যেতে হয়। তাই আজকে আমাদের যে ভিডিওটি আছে পুরো ক্লিয়ার করব আপনার মালয়েশিয়া কলিং ভিসা কি কি প্রক্রিয়ার মাধ্যমে আপনার যেতে হবে। যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদের কিন্তু অলরেডি মেডিকেল শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখন থেকে মেডিকেল করতে পারেন। আর মেডিকেল আপনার মালয়েশিয়াতে মেডিকেল করতে হলে যেসব কাগজপাতি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে একটি, যার মেয়াদ হতে হবে দুই বছর। আর দুই বছরের যদি কম মেয়াদ থাকে তাহলে কিন্তু হবে না। আর এক্ষেত্রে আপনার পনেরো কপি ব্যাকগ্রাউন্ড সাদা ছবির প্রয়োজন হবে। এছাড়াও আপনার যেসব মেডিকেলে ফিট হতে হবে, আপনার মেডিকেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু চলবে না। আপনার মেডিকেল সেন্টার থেকে আপনার দশ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং আপনার যেসব মেডিকেলের আইএফডাব্লিউ সিএমএস আছে, মালয়েশিয়ার যেসব ওয়েবসাইট আছে সেখানে কিন্তু মালয়েশিয়ার তথ্যগুলো দিয়ে সম্পাদন করতে হবে এবং দশ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে। আপনার চোখের স্ক্যান করা লাগবে এবং আপনার চোখের ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু আপনার আর মেডিকেলটি করাটা হয়ে যাবে। মেডিকেল রিপোর্ট যদি ভালো হয়ে থাকে তাহলে আপনার ফিট হিসাবে কিন্তু গ্রহণ করা হবে। আর যদি ফিট হয়ে থাকে তাহলে আপনার মালয়েশিয়ার যেতে উপযুক্ত হয়ে থাকবেন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তারা এই সকল ধাপ অতিক্রম করায় কিন্তু আপনার নামে কলিং ভিসা ইস্যু হবে। আর কলিং ভিসা ইস্যু হওয়ার পরে কিন্তু আপনাদের ই ভিসাটি ইস্যু হবে। আর ই ভিসা ইস্যু হওয়ার পরে কিন্তু আপনি ফ্লাইটের টিকিট কাটলে আপনারা মালয়েশিয়াতে চলে যেতে পারবেন। আর মালয়েশিয়াতে যাওয়ার পরেও কিন্তু আপনার অনেকে অনেক রকমভাবে প্রতারণার শিকার হয়ে থাকে, কারণ এয়ারপোর্টে যেসব মালয়েশিয়াতে যাওয়ার পর আপনার যেসব কোম্পানি আছে, যেসব কোম্পানিতে আপনি যাবেন, যেসব প্রতিনিধি দলগুলো আছে তারা যখন আসবে তাদের সাথে কিন্তু আপনাদের সরাসরি সাক্ষাৎ করে দেবে। তো আপনার সাক্ষাতের মাধ্যমেই কিন্তু আপনার যেসব কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে আপনাকে কিন্তু নিয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু জেনে বুঝে ভালোভাবে আপনার কোম্পানি যাচাই বাছাই করে যাবেন। আর প্রতিনিয়ত কিন্তু আমরা মালয়েশিয়া সম্পর্কে, কলিং ভিসা সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা কিন্তু এই চ্যানেলে বলে থাকি। আর আমাদের চ্যানেলে যদি প্রত্যেকটা তথ্য নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলকনটি বাজিয়ে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং মালয়েশিয়া নয়, অন্যান্য রাষ্ট্র, মঙ্গোলিয়া এবং বিভিন্ন রাষ্ট্র সম্পর্কে আমরা কথা বলে থাকি। এগুলো যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।